এখানে নিরামিষ আলুর দম করবো। এই যে আলু সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এখানে বাটনা, এতে হচ্ছে আদা বাটা, জিরে বাটা, হলুদ, লবণ, চার মগজ আর গোলমরিচ। তো কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল হয়ে গেছে। এবার দেখো আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার এতে দেবো তেজপাতা।
মানে মটরশুঁটি দিস,
দাঁড়াও,
মানে মটরশুঁটি।
এবার দেখো বাটনা এর ভিতরে ঢেলে দেবো। দেখো এবার এর ভিতরে মটরশুঁটি আর পাকা টমেটো দিয়ে দেবো।
রাখ রাখ রাখ, হয়ে গেছে।
এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
ও ঝাল দুটো দাঁত
এই দেখো আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
ধনে পাতা দিয়ে
এটা সম্পূর্ণ নিরামিষ আলুর দম, আমি এতে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। দেখো এই দেখো গরম জল, এই যে এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো।
খাওয়ার জন্য তরকারি করছি, রাখলাম একটু পরে।
গরম জল দিয়ে
বিট টিট দিয়ে তরকারি কেটে কেটে দেওয়ার জন্য মাংস ছিল দিয়ে দিল পাঁচশো পাঁচ টাকার ওইটা, দশ টাকার এইটা, তারপরে নিলাম দশ টাকার ঝাল দিচ্ছি, এই যে এই যে ঝালের মধ্যে সব তুলে দিতে
এবার একটু চিনির গুঁড়ো দিয়ে দিলাম এর ভেতরে। এই যে আমার আলুর দম রেডি। তোমরা এইভাবে বাড়িতে আলুর দম করে খেয়ে দেখবা খুব ভালো লাগবে।
নিয়েছি এক দশ টাকা, পাঁচশো পাঁচ টাকার ওইটা, দশ টাকার এইটা, তারপরে নিলাম দশ টাকার ঝাল দিচ্ছি, এই যে এই যে ঝালের মধ্যে সব তুলে দিতে
দেখো এবার একটু চিনির গুঁড়ো দিয়ে দিলাম এর ভেতরে। এই যে আমার আলুর দম রেডি। তোমরা এইভাবে বাড়িতে আলুর দম করে খেয়ে দেখবা খুব ভালো লাগবে।
নিয়েছি এক দশ টাকা।
দেখো।